এক বলে দুই ছক্কা, তেরো রান। এশিয়া কাপের আগে ব্যাট হাতে তাণ্ডব সঞ্জুর। এশিয়া কাপের আগে ফর্মে sanju samsung. কেরল cricket লিগে অভিজ্ঞ উইকেটরক্ষক ব্যাটারের ব্যাটিং আশ্বস্ত করবে কোচ গৌতম গম্ভীর, অধিনায়ক সূর্যকুমার যাদবদের। মঙ্গলবারের ম্যাচে এক বলে তেরো রান তুলে নজর কাড়লেন তিনি। কেরল cricket লিগে ভালো ফর্মে রয়েছেন সঞ্জু। প্রতি ম্যাচেই রান করছেন, আগ্রাসী ব্যাটিং করছেন। কোচি ব্লু টাইগার্সের হয়ে খেলছেন সঞ্জু। মঙ্গলবার ত্রিশূর টাইটান্সের বিরুদ্ধে ইনিংসের পঞ্চম ওভারের চতুর্থ বলে ছক্কা মারেন সঞ্জু। সেই বলটি নো ডাকেন আম্পায়ার। ফলে দলের রানের সঙ্গে সাত রান যোগ হয় এবং অতিরিক্ত বল ফ্রি হিট হিসাবে পায় কোচি। সেই বলটিও ডিপ মিড উইকেট দিয়ে মাঠের বাইরে পাঠিয়ে দেন সঞ্জু। অর্থাৎ একটি বৈধ বলে ওঠে তেরো রান। ওপেন করতে নেমে ভারতীয় দলের উইকেট রক্ষক ব্যাটার খেলেন ছেচল্লিশ বলে উননব্বই রানের ইনিংস, মারেন চারটি চার এবং নটি ছয়। এই ইনিংসে তার স্ট্রাইক রেট ছিল একশো তিরানব্বই দশমিক চার আট। দুদিন আগেই এই প্রতিযোগিতায় একান্ন বলে একশো একুশ রানের ইনিংস খেলেছেন সঞ্জু। বিয়াল্লিশ বলে শত রান পূর্ণ করেছিলেন। তার আগে ছ নম্বরে ব্যাট করতে নেমেও আগ্রাসী ব্যাট করেছিলেন তিরিশ বছরের ক্রিকেটার।